হ্যালো বন্ধুরা, Isha Maity vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি 2026-এর নতুন একটি গয়না বড়ি ডিজাইন বা নকশা বড়িও বলতে পারো। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকো। চলো তোমাদের দেখানো যাক। চলো এবার বড়িগুলো দিচ্ছি, তোমরা নতুন নতুন ডিজাইন দেখে নাও আর বাড়িতে চেষ্টা করতে পারো এরকম ডিজাইন, তাহলেই নিত্য নতুন অনেক ডিজাইন দেখতে পাবে। তো দেখো, চলো শুরু করে দিয়েছি। সাদা তিলের ওপরে দিচ্ছি নকশা বড়িগুলো। দেখো সম্পূর্ণ নতুন ডিজাইন। এই ডিজাইন তোমরা কোথাও খুঁজে পাবে না, ফার্স্ট টাইম এই আমি ডিজাইন দিচ্ছি। তো যাদের ভালো লাগে অবশ্যই এই বড়ি ডিজাইনগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা ভিডিওটি দেখে দিতে পারো বাড়িতে। এত দারুণ লাগে এই নকশা বড়ি, আরও খেতে তো খুব সুন্দর লাগে যখন শুকিয়ে যায়। এখন খুবই শীত পড়েছে, তাই এই শীতের মধ্যে রোদও ভালো বেরোচ্ছে। তো এখন বড়ি দিলে বড়িগুলো খাস্তাও হবে, মানে সুন্দর হবে, বেশ ফোলা ফোলাও থাকবে। তো বন্ধুরা দেখে নাও ভিডিওটি, শুরু করে দিয়েছি, কতগুলো ডিজাইন দিচ্ছি দেখো এবং কমেন্টে অবশ্যই জানিও তোমাদের ডিজাইনগুলো কেমন লাগলো। আরও নিত্য নতুন দেওয়ার চেষ্টা করব, তোমাদের উৎসাহ পেলেই আমরা আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো দেখো দিচ্ছি। এই বড়ি কি বলবো, মানে পশ্চিম মেদিনীপুরের ভিতরে এই নকশা বড়ির একটা সম্পূর্ণ আলাদা স্বাদই আলাদা। এগুলো পুরো সম্পূর্ণভাবে বাড়িতে প্রস্তুত করা হয়, কোনো ভেজাল নেই এতে। অনেকে মার্কেটে এগুলো বিক্রি হয়, চালের গুঁড়ো বিভিন্ন রকম জিনিস এগুলোতে ভেজাল দিয়ে দেওয়া হয়, কিন্তু আমরা যেগুলো বাড়িতে তৈরি করি সেগুলোতে কোনো ভেজাল দেওয়া থাকে না। সাদা তেলের ওপরে দেওয়া হচ্ছে, পোস্তর ওপরেও একটা থালা দেওয়া হয়েছে। তো সাদা পোস্তর এখন খুবই দাম, তো সাদা তেলের ওপরে দিলেও বড়িটা খেতে খুব ভালো লাগে। ধরো কোনো নিত্য নতুন বাড়িতে অতিথি এসেছে, এটা একটা ভেজে দিলে থালাতে দেখতেও ভালো লাগে। খুব সুন্দরভাবে ডিজাইনটা দেওয়া হচ্ছে। এবছর এত শীত পড়েছে, মানে বড়ি কি বলবো, এত দারুণ উঠছে বড়ি সব দেখেই আমাদের বাড়িতেও শুরু করে দেওয়া হয়েছে বড়ি দেওয়া। এখানে ভালো করে এই যে বিড়ির যে ডোটাকে ভালো করে তৈরি করে নিতে হচ্ছে, না হলে নাকি বলে দাব বসে যায়, কেমন ফেনা ফেনা মতো হয়ে যায়। তাই সবসময় এরকম মানে ভালো করে ফেটিয়ে নিতে হয়। এই যে দেখো ডিজাইনগুলো সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন। আমি, আমার কাকিমা এবং আমার ননদ সবাই একসঙ্গে আছে, একজনের পক্ষে এতগুলো দেওয়া সম্ভব নয়। আমি দিচ্ছি, তারপরে আমার ননদ কাকিমা সবাই দিচ্ছে, তাদের কাছ থেকেও অনেক নতুন নতুন ডিজাইন দেখতে পাবে। তো আমি দিচ্ছি এখন আমারগুলো দেখো, তারপরে সবারগুলো দেখাবো। তাই বন্ধুরা ভিডিওটিকে একেবারেই স্কিপ করবে না, তাহলে কিন্তু ডিজাইনগুলো মিস করবে। দেখতে পাচ্ছ প্রতিটাই নতুন ডিজাইন।
আমার তো বড়ি খেতে খুবই ভালো লাগে, কার কীরকম লাগে আমি জানি না, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কত সুন্দর ফুলের মতো করে করা হচ্ছে। দেখতেই পাচ্ছ নতুন নতুন ডিজাইন দেওয়া হচ্ছে। এগুলোকে এক কথায় অনেকে বলে এগুলো গয়না বড়ি, আবার অনেকে বলে নকশা বড়ি, অনেকে বলে আবার ডিজাইনিং বড়ি, বিভিন্ন রকমভাবে এগুলো মানে সবাই বলে। মেদিনীপুরের মানে বিখ্যাত এই বড়ি ডিজাইন বলতে গেলে। এগুলোর স্বাদও অপূর্ব স্বাদ, যারা খেয়েছো তারা অবশ্যই জানো। এগুলো কোনো সময় চায়ের সঙ্গেও খেতে পারো ভেজে, খুব দারুণ লাগে, টেস্টি লাগে। সব সময় তো আমরা বিস্কিট দিয়ে চা খাই, তো দেখবে এরপরে মানে বড়ি ভাজা দিয়েও চা খেতে খুব দারুণ লাগে। এতগুলো থালা দিতে হবে তাই একটু দেরি হচ্ছে। আমিও জানতাম না বড়ি দেওয়া, এই শ্বশুর বাড়িতে এসেই কাকিমাদের কাছ থেকে শিখেছি, মা কাকিমাদের কাছ থেকে, সবার কাছ থেকে। আমার বাবার বাড়িতে এগুলো এত দেওয়ার চল নেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এগুলো প্রতি বছর দেওয়ার চল আছে, প্রতি বছরই দেয় ওরা। তাই আমি এখানে এসেই এটা শিখেছি, আগে জানতাম না। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ নতুন নতুন রূপে বানাচ্ছি ডিজাইনগুলো। এই যে দেখে নাও, একটা থালা কমপ্লিট, এটা পোস্তর, এটাও কমপ্লিট হয়ে গেছে, এটা পোস্ত দিয়ে করা হয়েছে। আর এগুলো সাদা তিল দিয়ে, এই যে পোস্তর ওপরে একটা করা দেখাচ্ছি তোমাদের। পোস্তর ওপরটা একটু ভালো করে করতে হয়, না হলে মানে উঠে উঠে যায় কেমন, সাবধানবশত করতে হয়, না হলে পোস্ত উঠে যায়। এই যে দেখো পোস্তর উপরে আমার কাকিমা দিচ্ছে। আমার কাকিমার ডিজাইনগুলোও খুব দারুণভাবে দেয়, মানে দারুণ মানে দারুণ। ছোটো কাকিমা খুব ভালো সুন্দর করে বড়ি দেয়, আমি ওনার কাছ থেকেই শিখেছি। এই যে দেখো সম্পূর্ণ নতুনভাবে কেমনভাবে করছে ডিজাইনগুলো দেখো, তোমাদের ভালো করে একটা একটা ধরে ধরে দেখাচ্ছি, এরকম কিন্তু কেউ মানে দেখায় না যে যার ডিজাইন, বুঝলে? আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা মন দিয়ে দেখো। আর যারা জানো তারা তো পুরো এক চান্সেই করে ফেলবে, যারা নতুন আছো তাদের একটু অসুবিধা হবে করতে। তো বুঝতেই পেরেছো কত সুন্দর হচ্ছে দেখতে, কত ভালো লাগছে।
আমার ডিজাইনগুলোও সব কাকিমার কাছ থেকেই শেখা, কয়েকটা আমরা নতুন নিজেরাই করেছি। তো বন্ধুরা বলো ভিডিওটি তোমাদের কেমন লাগছে। সম্পূর্ণ নতুন রূপে ডিজাইনগুলো হচ্ছে, দেখো কত সুন্দর ফুলের পাপড়িগুলো দেখতেই পাচ্ছ, প্রতিটা আলাদা আলাদা করে ডিজাইন। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ এবং তোমরা সবাই কমেন্টে জানিও ভিডিওটি কেমন লাগলো। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না যেন। ধন্যবাদ।